তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। তো আজ কিন্তু খুব একটা লোভনীয় রেসিপি আমি নিয়ে এলাম। একদম নতুন গুড় আসার আগেই কিন্তু আমি নতুন গুড়ের সন্দেশ তৈরি করলাম। এটা কিন্তু একদমই আলাদা রকম একটা রেসিপি। তো কিভাবে করলাম সেটা আজ আমি সবার সামনে শেয়ার করছি। প্রথমে আমি যে দেড় লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, দুধটা জাল হচ্ছে। তারপর আমি কিন্তু এই ছানাটা করে নিচ্ছি। এটা কিন্তু আমি কিন্তু ছানার জল দিয়েই ছানাটা করলাম, সিম্পলভাবেই, ভিনেগার দিইনি। তারপর এই যে ছানাটা করে আমি কিন্তু বেশি সময় রাখিনি, ধুয়ে নিয়েই আমি কিন্তু এটা কিন্তু ধুতে হয়েছিল। ছানাটা ধুয়ে তারপর আমি একটু এই যে মাখো মাখোভাবে আলতো হাতে কিন্তু ছানাটাকে ভেঙে নিচ্ছি। ছানাটা কিন্তু মেশ করা যাবে না একদমই। তো আমি দিয়ে দিলাম দশ টাকা দামের একটা গুঁড়ো দুধ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আর এক চামচ সুজি, এক চামচ ঠিক না, হাফ চামচ, পৌনে এক চামচ সুজি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু চিনি এক চামচ দিয়ে এবার এটাকে আমি সেই আলতো হাতেই একটু মেখে নেব, আলতো হাতে, কারণ সন্দেশের কিন্তু ছানাগুলো ভেঙে গেলে কিন্তু ছানা খেতে, সন্দেশটা খেতে ভালো লাগে না। তো তার জন্য আমি এই যে কড়াই বসিয়ে প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে ছানাগুলি দিয়ে দিলাম সব সহ। তারপর আমি কিন্তু এর মধ্যে একটু দুধ দেব আর নাড়াচাড়া করব, চামচে করে দুধ দেব আর নাড়াচাড়া করব। এইভাবে আমি কিন্তু এর মধ্যে পাঁচ চামচ দুধ দিয়েছি আমি, তবে দুধটা কিন্তু জাল করে রাখাই। এটা কিন্তু অনেক বিখ্যাত একটা সন্দেশ। এই সন্দেশটা যে খাবে সে কিন্তু জীবনেও এর স্বাদ ভুলতে পারবে না। এই যে আমি গুড় দিচ্ছি, এইভাবে নাড়াচাড়া করব আর গুড় দেব। আমি এভাবে তিন চামচ গুড় এর মধ্যে দিয়েছি। তো তার মধ্যে কিন্তু আমি আমার ভুল হয়ে গেছে যেটা যেটা সেটা আমি করে নিচ্ছি। এই যে পাশে আমি একটু সাদা ছানা তুলে রেখে দিলাম। সব কিছু মিক্সড করা, কিন্তু গুড় দেওয়া যাবে না। গুড় দেওয়ার আগেই এটা আমার ভাগ করে রাখার দরকার ছিল, কিন্তু আমার মনে ছিল না, যার জন্য আমি পরে কিন্তু ছানাটা তুলে নিলাম, সাদা ছানাটা। তো এরপর আমি আবার কিন্তু দিয়ে দিয়েছি গুড়। গুড়টা দেওয়াতে কিন্তু ছানাটা নরম হয়ে যাচ্ছে, জাল হচ্ছে আর ছানাটা নরম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এইবার আমি কিন্তু ছানার পাক আসা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে তোমরা করে খাবে, দেখবে যে একটা আলাদা রকম টেস্ট এতে। তো এইবার আমি দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম।
এলাচের গুঁড়োটা দেওয়াতে নতুন গুড় আর এলাচের গুঁড়ো মিলে কিন্তু একটা বিশাল সেন্ট হয়ে গেছে। তো হয়তো বলতে পারো যে নতুন গুড় এখন কোথায় পাচ্ছে। তো এটা আমার কিন্তু ফ্রিজে ছিল। ফ্রিজে যে নতুন গুড়টা রেখে দিলে একদমই কিন্তু সেই গ্রান সেই স্বাদই থাকে। আমি একদম বয়েমে করেই রেখে দিয়েছিলাম। আমি রেখে দিই প্রায় চার পাঁচ কেজি গুড় আমি রেখে দিই, এখনও আমার ফ্রিজে আছে। তো সেইটা দিয়ে আমি এই যে এখন আমার একদমই পাকটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি ছানাটাকে নামিয়ে নেব। একদমই হয়ে গেছে পাক। এই পর্যায়ে কিন্তু নামাতে হবে, তারপর কিন্তু এমনি শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে ছানাটা কিন্তু বেশ সন্দেশের মতন পাক হয়ে যাবে। তো এই যে আমি নামিয়ে নিলাম। আবার প্যান পরিষ্কার করে প্যানের মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে সেই সাদা ছানাটা আমি কিন্তু সব কিছু মিক্সড করা সাদা ছানাটাকে আমি একটু চটকে দিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম আর এক প্যাকেট আমি গুঁড়ো দুধ, দশ টাকা দামের গুঁড়ো দুধ এক প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ চিনি। দিয়ে আমি আবার কিন্তু আলতো হাতেই কিন্তু এটা মেখে নিচ্ছি, খুব বেশি ডলে ডলে মেখে নেওয়ার প্রয়োজন নেই। আর এখানে কিন্তু আমার যতটুকু ছানা সেই পরিমাণ মাপ দিচ্ছি, দেড় লিটার দুধের মাপ এখানে। তোমরা বেশি হলে তবে এক এক দুধে কিন্তু এক এক রকম ছানা হয়। ছানা কিন্তু সব দুধে মানে একরকম হয় না। আমার এই দুধটা কিন্তু আসলেই ভালো। একটু দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, দেখতেই পেলে এই দুধটা ভালো, তার জন্য কিন্তু আমার দেড় লিটারে অনেকটা ছানা হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এবার আমি এইটাকে আবার সে সন্দেশের মতো পাক আসবে, এটা একদমই পারফেক্টলি আমার এটা প্রায় হয়ে গেছে। আমি কিন্তু এখন চুলার আঁচ একদমই অফ করে দিয়েছি, দিয়ে আমি কিন্তু গরম প্যানে নাড়াচাড়া করছি। গরম প্যানে নাড়াচাড়া করতে করতে যতটুকুই হবে একদমই পারফেক্টলি হয়ে গেছে। তো আমি এখন এটাকেও এখন আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছি। তো তোমরা একবার হলেও ট্রাই করতে পারো এটা। এটা কিন্তু আমাদের একটা খুব বিখ্যাত মিষ্টি, বগুড়া জেলার নাম করা সন্দেশ এটা। তো এটা আমি নামিয়ে নিলাম। নিয়ে এইবার এই পর্যায়ে দেখো একদমই ছানাটা শক্ত হয়ে গেছে, সন্দেশের মতো পাক এসে গেছে। আমি একটা এভাবে করে প্রথমে আমি একটা করে নিচ্ছি, এই যে এইভাবে পিটানো সন্দেশের মতো এই যে করে নিলাম। তো এবার সব লেচিগুলো আগে আমি করে নিচ্ছি সুন্দর করে। তিন লেয়ারের সন্দেশ এটা, এটা কিন্তু তিন লেয়ারের সন্দেশ, তিনটে ধাপে তৈরি হচ্ছে সন্দেশটা। এই যে এইভাবে আমি হাতের তালু দিয়ে আবার আর একটা করে নিচ্ছি, করে নিয়ে এইবার এই সাদা ছানাটা সন্দেশের উপর দিয়ে দিচ্ছি।
এই যে এইভাবে এর উপরে বেশ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর কিন্তু আমি এই ছানাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে এটাকে চেপে বসিয়ে দিলাম। আলতো হাতে চাপতে হবে, এটা কিন্তু খুব জোরে চাপা যাবে না। তো এই যে আমার হয়ে গেল মানে তিন লেয়ারের সন্দেশ, একটা অন্য রকম টেস্টি সন্দেশ। এই সন্দেশটা তোমরা একবার হলেও ট্রাই করবে, একদমই কিন্তু ঝামেলা ছাড়াই কিন্তু সন্দেশটা হলো। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। এই যে আরেকটা করে আমি দেখিয়ে দিচ্ছি, ওটা আসলে হাত সরে গেছিলো যার জন্য এই যে এর উপরে আমি এই সাদা ছানাটা দিয়ে দিলাম, তারপর এই যে এটা বসিয়ে দিলাম। আমার টোটাল দেড় লিটার দুধে এখানে হয়েছে চারটে সন্দেশ। তো আমার সন্দেশের পরিমাণ মানে সাইজটা একটু বড় ছিল, তোমরা যদি একটু ছোট করে করতে চাও তাহলে পাঁচটা হয়ে যেত হয়তো, কিন্তু আমার ছোট করলে কিন্তু দেখতে ভালো লাগবে না, তার জন্য আমি চারটে করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, অনেক লোভনীয় হয়েছে, তাই না? অনেক লোভনীয়। তোমরা এভাবে এই সন্দেশটা করে খাবে, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে সন্দেশটা খেতে কেমন হয়েছে। এই সন্দেশটা আসলে অনেক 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 মজার, তোমরা না খেলে এটা কিন্তু বুঝতে পারবে না। এটা দেখতেও যেমন হয়েছে খেতেও অনেক সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু লোভ হচ্ছে না বলো? এটা কিন্তু খুবই লোভনীয়। আমি ভেঙে দেখাচ্ছি, কিন্তু আসলে ভেঙে দেখাচ্ছি না, দেখাতে চেয়েছিলাম কিন্তু আমার মনে ছিল না, যার জন্য পরে ভয়েস দিচ্ছি যে আমি ভাঙতে, আসলে ভাঙলে যেরকম সেরকমই আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।